শুধু ভালোবাসবেন তাই নয়, আমাদের জীবনের পাপগুলা, আমাদের জীবনের গুনাহগুলা, ভুল ত্রুটিগুলা, ত্রুটি বিচ্যুতি আল্লাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীর ইত্তিবা করে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার বন্ধু, ও হাবিবুল্লাহ, ও রাসূলুল্লাহ, আপনি বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীর ইত্তিবা করে, আপনি নবীজির আদর্শ অনুসরণ করে, আপনি নবীজির জীবন আদর্শ থেকে তারা মেনে চলে। আপনি নবী যেভাবে চলেছেন, তারা যেন সেভাবে চলে। আপনি নবী যেভাবে খেয়েছেন, তারা যেন সেভাবে খায়। কুল, হে রাসূল, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, অবশ্যই আমার হাবিবকে অনুসরণ করো, আমার হাবিবের আদর্শ মেনে চলো, আমার হাবিবের কথা মেনে চলো, আমার হাবিবের মত মেনে চলো, আমার হাবিবের আদর্শ মেনে চলো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলতেছেন, তোমরা যদি আমার হাবিবের আদর্শ মেনে চলো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ একটি দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিলাম, অবশ্যই তোমরা যে ভুল ত্রুটি করেছ, তোমরা যে গুনাহ খাতা করেছ, তোমরা যে পাপ করেছ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহ তোমাদের পাপগুলা ক্ষমা করে দেব। বলি আলহামদুলিল্লাহ। আরো জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন, তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওই হাবিবকে অনুসরণ করলে, ওই হাবিবের কথা মেনে চললে, ওই হাবিবের আদর্শ মেনে চললে, উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, জীবন চরিত্র, তার জীবনের ধ্যান জ্ঞান মত কর্মপন্থা সব যদি আমরা মেনে চলি, ওই রব্বুল আলামিন আমাদেরকে দয়া করবেন, আমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন তাই নয়, আমাদের জীবনের পাপগুলা, আমাদের জীবনের গুনাহগুলা, ভুল ত্রুটিগুলা, ত্রুটি বিচ্যুতি আল্লাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।